কালকে আমরা চলে গিয়েছিলাম ঘুরতে ঘুরতে দিনহাটায়। তো উদ্দেশ্য ছিল ভগবত প্রভুজিকে দেখার জন্য, তো সেটা আর হলো না। ভগবানের কৃপা না থাকলে তার কোনো ভক্তের সাথেই দেখা করা যায় না, দেখা পাওয়া যায় না। তো যাই হোক, সেটা তো আর উদ্দেশ্যটা পূরণ হলো না। তো যেহেতু দিনহাটায় চলে গিয়েছিলাম, তখন আমার হাজব্যান্ড বলল বেকার বেকার কেন ব্যাক করব, ফিরে যাব, তো দিনহাটা তো প্যান্ডেলগুলো সব কমপ্লিট হয়ে গেছে, তো চলো ঘুরে দেখে নেই প্যান্ডেলগুলো, ঘুরে তারপর বাড়ি যাই। তা আমি বললাম ঠিক আছে চলো তাহলে আশেপাশে প্যান্ডেলগুলো দেখেই যাই। তো দিনহাটার পূজা তোমরা যারা ঘুরেছো তোমরা সবাই জানো দিনহাটার পুজো বরাবরই ভীষণ ভালো হয়। যেমন প্যান্ডেল সজ্জা তেমন প্রতিমা, দুটোই ভীষণ ভীষণ সুন্দর দেখার মতো। তো খুবই ভালো লাগে। প্রতি বছরের ন্যায় এবছরও যথারীতি ওরা রীতিমতো প্যান্ডেলগুলো ভীষণ সুন্দর করেছে, প্রতিমাও দেখার মতো সুন্দর। তো আশেপাশে ঠাকুরগুলো আমরা ঘুরে ঘুরে দেখলাম। আর কলেজ, স্টেশন, মদনমোহন বাড়ি, তো সবগুলোই বেশ ভালো লেগেছে, সুন্দর লেগেছে। আদর্শ ক্লাব, যেখানে ভগবতজির আসার কথা ছিল, এসছে, বাট আমি দেখতে পাইনি দুর্ভাগ্যবশত। তোমরা দেখতেই পাচ্ছ সুন্দর সুন্দর বেশ ঠাকুরগুলো, প্যান্ডেলগুলোও সুন্দর। আর তোমাদের সবাইকে জানাই শুভ শারদীয়া। তোমরা সবাই ভালো মতো পুজো কাটাও, খুব আনন্দ করো, মজা করো। বছরে এই চারটা দিনই থাকে আমাদের হাতে মজা করার জন্য, আনন্দ করার জন্য। তো সবাই সবার ফ্যামিলি মেম্বারের সাথে ভালো মতো পুজো কাটাও, বেশ আনন্দ করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।